আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরস আকর্ষণীয় বাইক চলে আসলো, বাজাজ পালসার N160, মাত্র 4500 কিলো চলা। বাইকটা আমরা দেখাচ্ছি। 4500 কিলো চলা বাজাজ পালসার N160। এই বাইকটা মাত্র আমরা ক্রয় করেছি। বাইকটা দেখাচ্ছি কত কিলো চলা আছে, মিটার সহ দেখাবো। প্রথমে দেখাবো চাকা দেখাবো, দেখেন চাকা, চাকা দেখলে বুঝতে পারতেছেন এই বাইকটা কত চলতে পারে। দেখেন একদম ইনটেক, নতুনের মতো। যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যারা ক্রয় করবেন তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। 4500-র মতো চলা আছে বাইকটা, আমরা দেখাচ্ছি। দেখেন 4500 কিলো চলা বাইকটা আমরা দেখাবো। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসলো বাজাজ পালসার N160। বাইকটার আমরা দাম বলে দিব 24 মডেল, 24 মডেল, 24 মাত্র আমরা ক্রয় করে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন কত কিলো চলা আছে আমরা দেখাচ্ছি। একদম যারা নতুনের মতো বাইক ক্রয় করতে চান এই বাইকটা আপনারা নিতে পারেন। 4482, 4482, 4482। আর এই দেখেন আমরা দেখাচ্ছি দুইটা চাবি, চাবি দুটো দেখলে কিন্তু বুঝতে পারবেন। 24 মডেল, 24, বাইকটা অন টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন আপনারা করে নিতে পারবেন। বাইকটার দাম আমরা বলে দেবো। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসলো 4000 চলা বাইক বাজাজ পালসার N160। বাইকটা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু চাকার দাগ কিন্তু আরো রয়ে গেছে, আপনাদের দেখাবো। এই দেখেন এই যে স্টিকার সব কিছু আছে, বাইকের স্টিকার সব লাগানো আছে। দেখেন স্টিকার সবগুলো কিন্তু রয়ে গেছে, নতুনের মতোই দেখতে পাচ্ছেন সবকিছু আছে। আমরা এর আগে একটা ক্রয় করেছিলাম, বাইকটা বিক্রি করা হয়েছে। বিক্রি করার পরে কিন্তু আর একটা বাইক আমরা ক্রয় করে নিয়ে আসলাম। বাইক দেখতে পাচ্ছেন 24-এর মডেল বাজাজ পালসার N160। বাইকটা আমরা প্রাইস বলে দেব। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাইলেন বাজাজ পালসার N160 24-এর মডেল। বাইকটা মাত্র আমরা ক্রয় করে নিয়ে এসেছি, এটার দাম বলে দিচ্ছি। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই বাইকটার প্রাইস মাত্র 2,20,000, 2,20,000 পাচ্ছেন নতুনের মতো বাজাজ পালসার N160 24-এর মডেল। বাইকটা আমরা দেখালাম যে মাত্র ক্রয় করে নিয়ে এসেছি। তাওসিফ মোটরসে হিউজ পরিমাণ বাইক কালেকশন থাকা সত্ত্বেও আমরা ভালো মানের নতুনের মতো বাইক পাওয়ার সাথে সাথে কিন্তু বাইক ক্রয় করে থাকি। এই বাইকটা যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।